অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি। কোরবানি ঈদের যে গরুর মাংসের চর্বি থাকে সেই চর্বিটা আমি কিন্তু ফেলে দিইনি, সেই চর্বিটা দিয়ে নতুন আলুর একটা আলুর দম রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি চলে গেলাম চুলার কাছে, চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি সরিষার তেল। আজকের রান্নাটা সম্পূর্ণই হবে সরিষার তেলে। তো সরিষার তেল দেওয়ার পরে আমি নতুন আলুগুলো একটু অর্ধেক করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে এখন আমি খুন্তি দিয়ে নেড়ে আলুটাকে ভালো করে আমি একটু ভেজে নিব। আলুগুলাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলাকে একটা প্লেটে নামিয়ে নিব। তো সম্পূর্ণ আলুগুলাকে আমি নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের ভিতরে একই তেলে আমি এখানে দিয়ে দিলাম কিছু গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ, কালো এলাচ, সাদা এলাচ। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর মশলাগুলোকে আমি এখন ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ আর দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটাও আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পানি। এখন আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 2 চা চামচ মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হবে তার জন্য আমি 2 চামচ মরিচের গুঁড়া দিলাম। এইখানে দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সেই চর্বিগুলা। চর্বিগুলা দিয়ে আমি চর্বিটাকে ভালো করে এইখানে একটু মশলার সাথে নেড়ে মিশিয়ে দিব আর ভালো করে একটু কষিয়ে নিব তেলের সাথে। এই পর্যায়ে কিন্তু আমি চর্বিটাকে ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখন আমি কিন্তু ঢাকনাটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি একটা খুন্তি দিয়ে একটু নেড়ে দিব। আর এই পর্যায়ে চুলার জাল কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, যাতে নিচে থেকে মশলাগুলো লেগে না যায়। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম সেই ভাজা আলুগুলা। ভাজা আলু দিয়ে আমি খুন্তি দিয়ে এই মশলার সাথে চর্বির সাথে একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিব। তো এইভাবে কিন্তু এক পর্যায়ে ভালো করে নাড়তে হবে, আর নাড়তে নাড়তে মশলার সাথে আলুগুলো একবারেই মিশে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আলুটা প্রায় একটু সিদ্ধ হয়ে আসছে। আর আমি এখন ভালো করে একটু নেড়ে দিব, যাতে নিচে থেকে মশলাগুলো লেগে না যায়। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিতেই আমার আলুটা, মাংসটা, চর্বিটা সব সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 6-7 মিনিটের জন্য। তো 6-7 মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটাকে তুলে নিলাম আর ঝোলটাও একটু ঘন হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিব। তো এইভাবে আমি কিছুক্ষণ খুন্তি দিয়ে নেড়ে দিব। আর চুলার জালটা এখন আমি হচ্ছে কি মিডিয়াম আঁচ করে দিলাম। এখন দিয়ে আমি একটু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এই যে দম দেওয়ার মতন। এটাই হলো আলুর দম। প্রায় 7-8 মিনিটের মতন দমে ছিল। দমে থাকার পরে আমি এখন খুন্তি দিয়ে নেড়ে দিলাম। আর এই ঝোলটা কিন্তু একবারে মাখা মাখা হয়ে গেছে। আর প্রথমে আমি একটা মশলা করে নিয়েছিলাম, সেই মশলার গুঁড়া করে নিয়েছিলাম, মশলাটা গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। এক পর্যায়ে কিন্তু আমার রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে নিব। তো আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একবারে দেখতে অনেকটা আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা একবার হলেও এভাবে আলুর দম ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে যাবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।